job_onli কোম্পানিতে আপনাকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি BRAC ব্যাংকের নতুন নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। BRAC ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখনই কিন্তু অ্যাপ্লাইটি করতে পারছেন। BRAC ব্যাংকের আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এছাড়াও BRAC ব্যাংকের অ্যাপ্লাই কিন্তু অবশ্যই বেটার হতে হবে। তাই আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। BRAC ব্যাংকের অ্যাপ্লাই যদি আপনাকে বেটার না হয় তাহলে কিন্তু আপনাকে ডাকবে না। তাই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং সেই সাথে আপনি যদি যে কোনো ধরনের চাকরির সাজেশন পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সম্পূর্ণ সার্কুলারটি তুলে ধরার আগে শুরুতে আমি সামারিটি তুলে ধরব, যেন পুরো সার্কুলারটি বুঝতে সুবিধা হয়। প্রতিষ্ঠানের নাম BRAC ব্যাংক পিএলসি, পদের নাম রিলেশনশিপ অফিসার এবং বিভাগের নাম এখানে দেখতে পাচ্ছেন এস এম ব্যাংকিং। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আপনি যদি ডিগ্রি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন, আপনি যদি অনার্সও কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন এবং সেই সাথে আপনি যদি মাস্টার্সও কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে, বয়সসীমা উল্লেখ নেই, এখানে যে কোনো বয়সে আবেদন করতে পারবেন। আপনার বয়স যদি পঁয়ত্রিশ চল্লিশও থাকে অ্যাপ্লাই করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন দেওয়া হবে আলোচনার মাধ্যমে এবং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পঁচিশ আগস্ট দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এছাড়াও পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, BRAC bank P L C relationship officer লোক নেওয়া হচ্ছে এসএমই ব্যাংকিং। আবেদনের শেষ তারিখ আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এছাড়াও দেখতে পাচ্ছেন চাকরির সারসংক্ষেপ, কতজন লোক নেওয়া হবে সেটা উল্লেখ নেই এবং কর্মস্থল এবং অভিজ্ঞতা সর্বনিম্ন এক বছর। এছাড়াও পেজটিতে আপনি দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় বিষয়বস্তু, যেমন শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন এবং সর্বনিম্ন এক বছর। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু একটু ভালোভাবে লক্ষ্য করুন, দরকার হয় আপনি ভিডিওটি স্টপ করে পড়ে নেবেন এবং চাকরির দায়িত্ব এবং কনটেক্সটগুলো ভালোভাবে দেখে নিন। এখানে যদি আপনার জবটি হয় কী ধরনের কাজ করতে হবে, কী ধরনের দায়িত্বগুলো পালন করতে হবে, এই বিষয়গুলো রয়েছে। আপনি ভিডিওটি স্টপ করে বিষয়টি পড়ে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে যে আসলে আপনি এখানে অ্যাপ্লাই করতে ইন্টারেস্টেড কিনা। সবশেষে আমি আবার যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, বাংলাদেশের মধ্যে এই ধরনের বেটার সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি, আমাদের কোম্পানি দিচ্ছি। সো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আবেদনের শেষ সময় আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।